Hi everyone, welcome to Teen's buddy Arunima. আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার এইটের পার্ট ফাইভ নিয়ে আলোচনা হবে, যেখানে আজকে আমি জলবাহিত রোগ নিয়ে আলোচনা করব। এই অংশটাও প্রশ্ন উত্তর হিসাবে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো জলবাহিত দুটো রোগের নাম। কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, পোলিও, এগুলো সব জলবাহিত রোগ। তারপরে প্রশ্ন হলো কলেরাকে বিসূচিকা রোগ কেন বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, জানার প্রয়োজন। যখন কলেরা হয় তখন কি হয়, শরীর থেকে প্রচুর পরিমাণ জল বমি এবং মলের মাধ্যমে বেরিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের শরীরে যখন জল বেরিয়ে যায়, শরীরের যে লবণ সেটাও জলের মধ্যে দ্রবীভূত অবস্থায় বেরিয়ে যাচ্ছে। মানে আমাদের শরীরের লবণ তো জলেই দ্রবীভূত থাকে, সে জলের সাথেই লবণও বেরিয়ে যাচ্ছে। ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশন হচ্ছে। মানে যখন শরীরে জল এবং লবণ এই দুটোর অভাব হয় তখন সেটাকে ডিহাইড্রেশন বলে। সেই ডিহাইড্রেশন হয়, ফলে এই ডিহাইড্রেশন যখন বেশি পরিমাণ হয় তখন হাতে ও পায়ে সূচ ফোটানোর মতো একটা অনুভূতি হয়, যেন মনে হয় কেউ সূচ ফোটাচ্ছে। সূচকে কি বলে? সূচিক বলে। সেই থেকেই নাম এসছে, কলেরা রোগের নাম এসছে বিসূচিকা। ঠিক আছে, তাহলে কলেরাকে বিসূচিকা কেন বলে? কারণ এই রোগ এইটা হওয়ার সময় শরীর থেকে প্রায় দশ এগারো লিটার জল বেরিয়ে যায় এবং হাতে পায়ে তোমার সূচ বেঁধানোর মতো অনুভব হয়, সেই জন্য এটাকে বিসূচিকা রোগ বলে। কলেরা রোগে মৃত্যু কাদের সবচেয়ে বেশি হয়? শিশু এবং বৃদ্ধদের এই মৃত্যু সবচেয়ে বেশি হয়। তারপরে প্রশ্ন হলো কলেরা রোগের লক্ষণগুলো কী কী? বমি হবে, জলের মতো মলত্যাগ হবে, পেট ব্যথা হবে, ডিহাইড্রেশন হয়ে যাবে, চামড়া কুঁচকে যায়, মানে হাতের পায়ের চামড়া কুঁচকে যায়, হাত পা ঝিনঝিন করে, এগুলো হলো কলেরা রোগের লক্ষণ। পরের যে প্রশ্ন সেটা হলো কলেরা রোগের জন্য দায়ী জীবাণু কি, এর প্রকৃতি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার আসে। এই সমস্ত জীবাণুগুলোর নাম, জীবাণুটা কী ধরনের, এইগুলো দিয়ে প্রশ্ন আসে। কলেরা রোগের জীবাণু হলো ব্যাকটেরিয়া, মানে প্রকৃতি হলো ব্যাকটেরিয়া, আর এর নাম হলো ভিব্রিও কলেরি। যেহেতু বিজ্ঞানসম্মত নাম আন্ডারলাইন করবে। তারপরে প্রশ্ন হলো কলেরা রোগের চিকিৎসা কী? প্রথম কলেরা রোগের চিকিৎসা হলো স্যালাইন দেওয়া। যে পেশেন্ট তাকে ইমিডিয়েট স্যালাইন দিতে হয় যাতে শরীর ডিহাইড্রেশন না হয়, শরীরে ডিহাইড্রেশন না হয়। তারপর হলো ওআরএস খাওয়ানো। ওআরএস খাওয়ালে কি হয়, শরীরে ডিহাইড্রেশনটা চলে যায়। ওআরএসের পুরো নাম অনেক সময় আসে ওরাল রিহাইড্রেশন সলিউশন। নুন চিনির জল খাওয়ানো। আর কলেরা রোগের প্রতিরোধ প্রতিকার কীভাবে করবে যাতে না হয় সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য আমাদের বিশুদ্ধ বা ফোটানো জল পান করতে হবে। মানে যে কোনো জায়গা থেকে জল খাওয়া যাবে না, বিশুদ্ধ জল বা ফোটানো, ফুটিয়ে ঠান্ডা করা জল, সেই জলকেই আমাদের পান করতে হবে। প্রতিকার হিসাবে কিন্তু এইটা, মানে এইটা করলে তোমাদের কলেরা হবে না। আর চিকিৎসা কিন্তু এইটা, এই দুটো জিনিস তোমাদের বইতে একসাথে আছে, কিন্তু এটা স্পেসিফিক হতে হবে। চিকিৎসার ক্ষেত্রে ফোটানো জল খাইয়ে তখন কী হবে, তখন তো রোগ হয়েই গেছে, তখন সেক্ষেত্রে এগুলো করতে হবে। আর প্রতিকারের জন্য বিশুদ্ধ বা ফোটানো জল পান করাতে হবে। পরের প্রশ্ন হলো পৃথিবীতে জল সংক্রমণের মৃত্যুর হার কত? পৃথিবীতে প্রতি আট সেকেন্ডে একজনের মৃত্যু হয় জল সংক্রমণের কারণে। তারপরের প্রশ্ন হলো জলবাহিত রোগ কিভাবে ছড়ায়? নানা ধরনের বর্জ্য পদার্থ পানীয় জলে এসে মিশলে নানা রোগের জীবাণুও পানীয় জলে মিশছে, সেই দূষিত জলকে পান করা হলে জলবাহিত রোগ ঘটে, ছড়ায়। তারপরে প্রশ্ন হলো কী কীভাবে জল দূষিত হয়? জল দূষিত হয় কলকারখানার বর্জ্য, জীবজন্তুর মল, জীবজন্তুর মৃতদেহ, মানুষের বর্জ্য পানীয় জলে মিশলে, ঠিক আছে। তারপরে প্রশ্ন হলো পোলিও রোগের লক্ষণগুলি কী কী? হাত ও পায়ের মাংসপেশির অস্বাভাবিক শিথিলতা, তার সাথে পক্ষাঘাত, ঘাড় শক্ত হয়ে যাওয়া, উচ্চ তাপমাত্রায় জ্বর, এগুলো হলো পোলিও রোগের লক্ষণ। পরের প্রশ্ন হলো পোলিও রোগের জীবাণুর প্রকৃতি ও নাম। জীবাণুর প্রকৃতি হলো ভাইরাস, এর নাম হলো পোলিও ভাইরাস। পরের প্রশ্ন হলো সাধারণ ডায়রিয়ার জন্য দায়ী জীবাণুর প্রকৃতি কী? সাধারণ ডায়রিয়ার জন্য দায়ী জীবাণুর প্রকৃতি হলো ভাইরাস, সেটার নাম হলো রোটা ভাইরাস। তারপরের প্রশ্ন হলো সাধারণ ডায়রিয়ার লক্ষণ কী? প্রথম হলো বারবার খড় ধোয়া জলের মধ্যে মলত্যাগ, আর দ্বিতীয় হলো শরীর দুর্বল হয়ে পড়া। পরের প্রশ্ন হলো পোলিও রোগের চিকিৎসা কী? পোলিও রোগের কোনো বিশেষ চিকিৎসা নেই, সেই জন্য এটাকে ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে এটাকে প্রতিহত করা হয়। এই ভ্যাকসিনটার নাম হলো ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন। এই ওপিভি দিয়ে অনেক সময় প্রশ্ন আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.